আসসালামু আলাইকুম। চলতি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় বিশটির মতো পিডিএফ আছে, সবগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সবগুলো সম্পর্কে একে একে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এখানে আমি প্রতিনিয়ত সরকারি চাকরির খবর দিয়ে থাকি, তো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। চলমান মাসের সকল সরকারি নিয়োগ নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের, প্রথমে যে পদের নামটি দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে আছে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনারা M O L E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের, তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সিপাহী, একশো পাঁচ জন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ একত্রিশ ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছিচল্লিশ কেজি। অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে আবেদন করার জন্য N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর। তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। এখানে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারীতে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য লক্ষ্মীপুরের ওয়েবসাইটে D C Lakshmipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জের, তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো দপ্তরের নাম দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন অফিসসমূহ। এখানে অফিস সহায়ক পদে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য D C Narayanganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি করতে পারবেন। এরপরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে প্রথমেই পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। বারোতম গ্রেডের চাকরি। এখানে বয়স সীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হইতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ চার বছরের মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। এরপরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে।
বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে আছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, একশো পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার এমএস অফিসের কাজ জানতে হবে। এরপরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে আছে ভান্ডার রক্ষক, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জের। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তৎসহ উক্ত পদে সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি পাবেন। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য D C Gopalganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের। এখানে পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, পদের সংখ্যা চারটি।
শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে আছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা ছয়টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য M O H P W dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি এটা। এখানে স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের প্রতিটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে একজন করে লোক নিয়োগ দেওয়া হবে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। এখানে ময়মনসিংহের স্থায়ী বাসিন্দা হইতে হবে। এখানে প্রথমে পদের নাম দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, ষাটটি পদসংখ্যা, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে আছে স্টোর কিপার, বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে স্বাস্থ্য সহকারী, দুইশো একত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর আছে গাড়ি চালক, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। এরপর আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে স্বাস্থ্য সহকারী পদের জন্য সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। তো এখানে আবেদন করার জন্য C S Mymensingh dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলেই আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারশো সাতানব্বইটি। এখানে হিউজ পরিমাণ লোক নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন।
এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেরি না করে এখনই আবেদনটি করে ফেলুন। O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জের, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তায় চারজন লোক নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। এরপর ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট হারে বেতন ও ভাতাদি পাবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য D C Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের আবেদনটি করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, চারজন লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে অফিস সহায়ক, ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য M O H P W dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁওয়ের, এখানে পদের নাম আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে সার্টিফিকেট পেশকারে একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে সার্টিফিকেট সহকারীতে দুইজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপর আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর আছে ট্রেসারে দুইজন, এরপর আছে অফিস সহকারীতে সাতাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনারা D C T G N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের আবেদনটি করতে পারবেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় ঢাকা। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কনস্টেবলে, জাতীয় বেতনক্রম নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, সতেরোতম গ্রেড। এখানে একানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, দশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে মোট একশো এক জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য আপনারা S C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এ পর্যন্তই ছিল। যদি আমার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে আপনি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি মিস না করেন। ধন্যবাদ।